A two world চ্যানেলে সকলকে স্বাগতম। আমি অতনু। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে সঙ্গে থাকো, আজকে দেখাবো একটা এন্টারটেনমেন্ট ভিডিও। তো প্রথমেই বলে রাখি, যারা বাচ্চা আঠারো বছরের নিচে যাদের বয়স এবং বয়স্ক মানুষরা এই ভিডিও থেকে দূরে থাকবেন। আজকে এই ভিডিও হতে চলেছে একেবারে কাপলদের জন্য, বিবাহিত অবিবাহিত সমস্ত কাপলদের জন্য আজকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছো, একেবারে অবাধ এন্টারটেনমেন্ট, এমন একটা জায়গা, এমন একটা রিসর্ট, এমন একটা হোমস্টে, এমন একটা পার্ক, যা কিছু বলতে পারো সেখানে নিয়ে যাব। তো কিভাবে যাবে বলে দেবো। আমি যে যাচ্ছি অ্যাকচুয়ালি জিরাট ঘাট থেকে, আমার যেহেতু বাড়ি তারকেশ্বর, আমি জিরাট ঘাট, এখান থেকে রানীনগর ঘাট থেকে গঙ্গা পার হচ্ছি। ওপারে গিয়ে সামনেই পড়ে যাবে কিন্তু সেই জায়গা, সেই এন্টারটেনমেন্টের জায়গা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজকে কিন্তু ভীষণ একটা ভালো ইনফরমেশন দেবো আমাদের ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুদের জন্য, ইয়াং ছেলে মেয়েদের জন্য। সঙ্গে থাকো, চুটিয়ে মজা হবে, চুটিয়ে মজা করার জায়গা। তুমি তো সঙ্গিনীকে নিয়ে চলে আসতে পারো। আর যদি মনে করো এইভাবে আসবে, যারা এদিক থেকে যাবে, হুগলি দিক থেকে যাবে, তারা কিন্তু গঙ্গা পথে তুমি তোমার সঙ্গীকে বা সঙ্গিনীকে নিয়ে একদম গঙ্গার এই ফ্রেশ হাওয়া খেতে খেতে তুমি পৌঁছে যাবে কিন্তু ওই যে ওপারে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, দারুণ এনজয় হবে, দারুণ ইনফরমেটিভ একটা ভিডিও তোমাদের জন্য, আমার ইয়াং জেনারেশনের জন্য, ইয়াং বন্ধুদের জন্য। তাই বলবো ভিডিও স্কিপ না করে সঙ্গে থাকো, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করছো তাদের অসংখ্য ধন্যবাদ। জাস্ট দেখতে থাকো, মজার একটা ভিডিও জাস্ট তোমাদের জন্য। আবার বলছি, বাচ্চারা আঠারো বছরের নিচে এবং বয়স্ক মানুষরা এই আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ দূরে থাকবে। তো আমরা এসে গেছি প্রায় গৌরনগর ঘাট। এখান থেকে নামবো, নেমেই কিন্তু খুব একেবারে সামনেই জাস্ট দৃশ্যটা দেখো, গঙ্গার দৃশ্যটা দেখো, অপূর্ব খোলামেলা খোলা প্রকৃতির বুকে গঙ্গা। এখানে কিন্তু তুমি তুমি তোমার পার্টনারকে নিয়ে এইভাবে চলে যেতে পারো সেই জায়গায় যেখানে আজকে নিয়ে যাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই হলো গৌরনগর ঘাট। আমি এলাম কিন্তু ওপার থেকে, আমি এলাম অ্যাকচুয়ালি জিরাট বা বলাগড় হয়ে। তো যদি মনে করো তুমি আসবে ওদিক থেকে, গঙ্গার ওপার থেকে, তোমাকে এইভাবে গৌরনগর ঘাট পার হতে হবে। সেটা তুমি বলাগড় থেকেও আসতে পারো বা জিরাট থেকেও আসতে পারো। এই হলো গৌরনগর ঘাট, এখানে হলো যাত্রী প্রতীক্ষালয়। এরপরে এই রাস্তাটা কিন্তু সোজা এইভাবে বেরিয়ে যাচ্ছে, এদিকে একেবারে এখান থেকে ঢিলছোঁড়া দূরত্ব হচ্ছে mallikabbon. চলো গঙ্গার তীর বরাবর হাঁটা শুরু করলাম। হেঁটে ম্যাক্সিমাম কত লাগবে, এক মিনিট, এক থেকে এক থেকে দেড় মিনিট লাগবে, পৌঁছে যাবো কিন্তু আমরা মল্লিকা বনে। তো একটা কথা বলি, অনেক জায়গায় গেছো, অনেক গলি ঘুজি সব এসব জায়গায় গেছো সঙ্গীকে নিয়ে, পার্টনারকে নিয়ে, কিন্তু এই জায়গায় কখনো এসেছো? এমন সুন্দর জায়গা দেখো, একেবারে গঙ্গার হাওয়া খেতে খেতে গঙ্গার উপরে অপূর্ব একটা লোকেশন, কিছু বলার নেই, জাস্ট দেখতে থাকো। ঘাটের উপরেই রয়েছে বেশ কিছু দোকানপাতি, যেহেতু সামনে রয়েছে আমাদের ডেস্টিনেশন, অনেক দোকানপাতি এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। তো যারা অ্যাকচুয়ালি ট্রেন পথে আসবে, কিভাবে আসবে একটু চলো কথা বলে নিই। এখানে অনেক টোটো আছে, চলো একটু কথা বলে নিই। তো ঘাটের উপরেই দেখতে পাচ্ছ দোকানপাতি রয়েছে, এখানে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। চলো একটা টোটোর সাথে কথা বলে নিই, কিভাবে তোমরা আসবে অ্যাকচুয়ালি chakdaha স্টেশন থেকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছ সামনে ওখানটায় হচ্ছে মল্লিকা বন, একেবারে গঙ্গার একেবারে উপরে। আর এই যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে কিন্তু chakdaha স্টেশন। তো chakdaha স্টেশন অর্থাৎ নদিয়া জেলার যে chakdaha স্টেশন, সেখান থেকে তোমরা কিভাবে আসবে, যদি শিয়ালদা থেকে আসো বা তুমি হাওড়া থেকে আসো, রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরবে। রানাঘাটগামী ট্রেন ধরে তোমাকে চলে আসতে হবে chakdaha স্টেশনে। সেখান থেকে টোটো নিয়ে তুমি চলে আসতে পারো কিন্তু এই জায়গাতে। চলো কথা বলি টোটোওয়ালার সাথে। তো সামনে পেয়েছি এক টোটো দাদাকে, জিজ্ঞেস করলো, দাদা এই মল্লিকা বনে আসতে গেলে, মল্লিকা বন অর্থাৎ গৌরনগর ঘাট কেমন, তো এখানে আসতে গেলে আসতে হবে তো chakdaha স্টেশন থেকে, তাই তো? আসতে হবে chakdaha স্টেশন থেকে। তো chakdaha স্টেশন থেকে এটা কতটা রাস্তা?
chakdaha স্টেশন থেকে আসতে হবে। আড়াই কিলোমিটার,
আড়াই কিলোমিটার। আর কত ভাড়া নেওয়া হয়?
কুড়ি টাকা করে ভাড়া,
কুড়ি টাকা প্রতিজনে ভাড়া নেওয়া হয়।
প্রতি প্যাসেঞ্জার প্রতি কুড়ি টাকা ভাড়া।
আর বলতে হবে যাবো কোথায়, মল্লিকাবন বা
গৌরনগর ঘাট মল্লিকাবন,
গৌরনগর ঘাট মল্লিকাবন বললেই আপনি নিয়ে চলে আসবেন, তাই তো? কুড়ি টাকা করে মাথা পিছু ভাড়া।
কুড়ি টাকা করে ভাড়া।
ঠিক আছে, ধন্যবাদ। চলো দেখো, এই দেখো হাঁটা শুরু করলাম, সামনে কিন্তু মল্লিকা বন। আমরা একেবারে গঙ্গার তীর দিয়ে হাঁটতে শুরু করলাম। একদম মানে কি বলবো, অপূর্ব জায়গা, অপূর্ব একটা লোকেশন। আগে যে কথা বলছিলাম, অনেক জায়গায় গিয়েছো, অনেক জায়গায় ঘুরেছো, হয়তো মনের সন্তুষ্টি পাওনি, বিশেষত পার্টনারকে নিয়ে। তো এই জায়গাটা একবার দেখো। এর আগে রয়েছে একটা পিকনিক স্পট, চাঁদের আলো পিকনিক স্পট, দেখে নাও, ফ্যামিলি পিকনিক স্পট, দিন রাত ব্যাপী পিকনিক করানোর ব্যবস্থা আছে, গঙ্গায় নৌকা করে ঘোরার ব্যবস্থা আছে, ছোট গাড়ি ও বড় গাড়ি রাখার ব্যবস্থা আছে, সাউন্ড সিস্টেম, ফুল ক্যাটারার্সের ব্যবস্থা আছে, গৌরনগর ঘাট, chakdaha, নদিয়া। এদের ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিই, দেখে নাও। Mobile number seven double zero one four three five eight double one এবং eight six three seven three nine seven eight two four, এবং আরেকটি নাম্বার হলো nine six one four two eight triple four five. তো এখানে পিকনিক কিন্তু করতে চলে আসতে পারো মল্লিকা বনের একেবারে সামনে। এই হলো চাঁদের আলো পিকনিক স্পট, একেবারে মল্লিকা বনের সামনেই রয়েছে এটা। তো যদি মনে করো পিকনিক করবে এই সুন্দর একটা আবহে, এই গঙ্গার একেবারে বুকে বা নৌকাতে, সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো চলো আমাদের ডেস্টিনেশন এই মুহূর্তে হচ্ছে ওই যে সামনে আমাদের মল্লিকা বন। চলো এটা দেখো, মল্লিকা বনের একেবারে সামনে অসংখ্য রাধাকৃষ্ণের মূর্তি, রাসমূর্তি এগুলো সব এখানে রেখে যাওয়া হয়েছে দেখা যাচ্ছে, যেগুলো গঙ্গায় গঙ্গা বিসর্জন হয় না। এখানে যে কিভাবে তুমি এনজয় করতে পারবে, জাস্ট আমি দেখছি, আমি তো একা, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো আমি একা। আমি জাস্ট তোমাদের জায়গাটা দেখাতে নিয়ে এসেছি যে এত সুন্দর জায়গাতে মনের মানুষটাকে সঙ্গে নিয়ে তুমি যদি আসতে পারো, আমার মনে হয় না এর থেকে ভালো জায়গা আর আছে। অন্তত যারা ঘুরতে ভালোবাসো দুজন মিলে, তাদের পক্ষে এত সুন্দর জায়গা জাস্ট অসম, মানে কিছু বলার নেই। নৌকো করতে পারো, বোটিং করতে পারো গঙ্গাতে, একটা দারুণ জায়গা, একেবারে প্রকৃতির কোলে। সবথেকে বড় কথা, আহ না আছে কোনো কলকারখানা, না আছে কোনো ভিড় বসতি, না আছে সেভাবে কোনো মানুষজনের ভিড় ভাট্টা, একেবারে নিরিবিলি শান্ত পরিবেশে, অপূর্ব পরিবেশে কিন্তু চলে এসেছি। দেখো এই যে আমাদের মল্লিকা বন। চলো ভিতরে আস্তে আস্তে প্রবেশ করি, দেখাই তোমাদের বাইরে থেকে। এই হলো ওদের টোটাল রিসর্টটা, দেখে রাখো একবারে সত্যি খুব সুন্দর, একেবারে গঙ্গা, এই হলো গঙ্গা, এই হলো একেবারে গঙ্গার উপরেই কিন্তু মল্লিকা বন। তো চলো ভিতরে আমরা প্রবেশ করি আস্তে আস্তে এবং সম্পূর্ণ দেখাই তোমরা এখানে এলে কতটা এনজয় করতে পারবে। একেবারে সুন্দর সাজানো গোছানো মনোরম পরিবেশ, একদম দেখেই বুঝতে পারছো। এমন সুন্দর একটা পরিবেশে যদি থাকে সঙ্গী, যদি থাকে মনের মতো সঙ্গী, তাহলে তো কোনো কথাই নেই, কি তাই তো? দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, দারুণ দারুণ লাগবে, এটুকু বলতে পারি। যারা পছন্দ করো, আবার বললাম পার্টনারকে নিয়ে ঘুরতে, তাদের জন্য কিন্তু একেবারে আদর্শ জায়গা হলো এই মল্লিকা বন। জাস্ট লুকটা দেখো, এটা হলো সামনের ফ্রন্ট, ভিতরে অনেক কিছু আছে, সব কিছু দেখাবো, সঙ্গে থাকো, স্কিপ না করে জাস্ট সঙ্গে থাকো। তো মল্লিকা বনের, মল্লিকা বন ইকো রিসর্টের যিনি কর্মকর্তার মধ্যে একজন আছেন, আমি তার ওনার সাথে একটু পেয়েছি না করে একটু কথা বলে নেবো। হ্যাঁ তো দাদা, আপনার নাম কি?
নমস্কার, চন্দন দেবনাথ।
আর আপনাদের যে এই যে ইকো রিসর্ট, এটা অ্যাকচুয়ালি মোটামুটি কতদিনের?
তিন বছর।
তিন বছর চলছে, তাই তো? আর এখানে কি কি ফেসিলিটি আছে একটু দর্শকদের জানিয়ে দিন।
এখানে আমাদের ক্যাফে আছে, রুম আছে, এই ফেসিলিটি আছে।
হ্যাঁ, রুম ভাড়া কিরকম?
রুম ভাড়া আমাদের পনেরোশো টাকা করে থেকে স্টার্টিং।
পনেরোশো টাকা থেকে স্টার্টিং, ওগুলো নর্মাল রুম তাই তো?
হুম।
আর কিছু ডিলাক্স রুম কিছু আছে?
ডিলাক্স রুম আছে, প্রিমিয়াম রুম আছে।
আচ্ছা, ওগুলো রেট কিরকম?
উনিশশো নিরানব্বই আছে, উনত্রিশশো নিরানব্বই আছে, চব্বিশশো নিরানব্বই আছে।
আর চেক ইন চেক আউটটা কিরকম, টাইম কিরকম?
Checking day outing checking time হচ্ছে দশটা থেকে চারটে, আর ডে নাইট হচ্ছে আপনার সকাল দশটা থেকে পরের দিন সকাল নটা।
এমনি আওয়ারলি কি কোনো রুম আছে couple জন্য?
হ্যাঁ, আওয়ারলিও আছে,
কিরকম সেগুলো?
ঘন্টা হিসাবে আছে।
হ্যাঁ, সেগুলো কিরকম পড়ে?
couple দের জন্য আটশো টাকা।
আটশো টাকা ঘন্টায় পড়ে তাই তো?
হুম।
ওগুলো কি নন এসি?
Non AC.
আর এসি হলে পনেরোশো টাকা।
এসি হলে পনেরোশো টাকা। হুম।
তো আমি শুনেছিলাম, যেটা শুনেছিলাম যেখানে আর আরো নাকি চিপে কিছু রুম পাওয়া যায়, খুব চিপে।
না,
আগে কি তেমন অবস্থা ছিল, এখন নেই এমন কিছু?
এখন কোম্পানি যেরকম রুলস পাঠায় সেরকমই হয়।
মানে সর্বনিম্ন বলছেন আপনারা আটশো টাকা ঘন্টা হিসেবে।
আটশো টাকা ঘন্টা হিসাবে।
আচ্ছা, আর যদি খাওয়া দাওয়া কি করতে চায়?
খাওয়া দাওয়া প্যাকেজ আছে, রুম প্যাকেজ আছে, খাওয়া দাওয়া ডে আউটিং আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, আর ডে নাইট আছে উনিশশো নিরানব্বই টাকা।
হুম, আর যে যারা আওয়ারলি থাকতে চায় তারা যদি খাওয়া দাওয়া করতে চায়
যা অর্ডার দেবে তা পেয়ে যাবে।
মোটামুটি কি কি পাওয়া যেতে পারে আপনার প্রোভাইড করেন?
Chinese, Indian, biryani, Bengali.
আর এই হলো আপনাদের এটা রেস্টুরেন্ট তাই তো?
হুম হুম।
এটা রেস্টুরেন্ট। আর আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার তাহলে একটু যা বলে দিন, যারা কন্ট্যাক্ট করতে পারবে।
Nine four seven double five four zero two five two.
Okay, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু ঘুরে দেখি এবার বাকি রিসোর্টটা।
Okay. হুম হুম হুম।
তো শুনে নিলেন ওনার মুখে, উনি পুরো প্যাকেজটা মোটামুটি বলে দিলেন, সেটা শুনতেই পেলেন। তো চলো এবার ঘুরে দেখাই সম্পূর্ণ ইকো রিসোর্টটা কোথায় কি আছে, একটু আমরা ঘুরে দেখাই, চলো সঙ্গে থাকো। এখানে কিছু দোলনার ব্যবস্থা রয়েছে। আমরা আস্তে আস্তে সব জায়গাগুলোতে যাব, দেখি, সঙ্গে থাকো। দেখো কত সুন্দর একটা লোকেশন, চারিদিক সুন্দরভাবে সুসজ্জিত, সুপরিকল্পিতভাবে একেবারে সাজানো গোছানো, দেখতে পাচ্ছ, দেখতে থাকো। mallikabbon ইকো রিসোর্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ সাজানো গোছানো। এই হলো একটা একটা কটেজগুলো পরপর রয়েছে, সবই কিন্তু ব্যাম্বু কটেজ। এখানে পরস্পর কিন্তু রয়েছে সমস্ত ব্যাম্বু কটেজগুলো এখানে পরস্পর।
তো রিসোর্টের ভিতরে রয়েছে একটি, দেখাবো একটি কালী মন্দির রয়েছে। দেখুন এখানে রয়েছে সুন্দর একটি কালী মূর্তি, কালী মন্দির রয়েছে এখানে সুন্দর। তো এগুলো হলো ডিলাক্স রুম, যে কথা দাদা বলছিলেন, তিন আর চার এই দুটো হচ্ছে ডিলাক্স রুম। এটা রয়েছে প্রিমিয়ার রুম, এখানে দুটো রয়েছে, একদম সুন্দর করে সাজানো গোছানো, একদম মনে পার্টনারের সাথে এলে কিন্তু তোমার মন ভরবেই একদম, এরকম একটা সুন্দর সাজানো গোছানো জায়গা। তো এগুলো হচ্ছে নর্মাল কটেজ, এগুলো কিন্তু ডে আউটিং, যেটা বললেন যে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চোদ্দোশো টাকা নেওয়া হয়। এগুলো আমরা একেবারেই নর্মাল কটেজ। চেষ্টা করব দেখানোর, সঙ্গে থাকো, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। টাইম কিন্তু সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত ডে আউটিং। এই যে কটেজগুলো রয়েছে এগুলো কিন্তু ডে আউটিংয়ে পার আওয়ার দিতে হয় সাতশো টাকা করে। আর আপনি যদি নাইট স্টে করেন এগুলোতে, সেক্ষেত্রে পড়ে যাবে আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা। যে কথা বলছিলাম, এটা হলো ডিলাক্স রুম। বাইরে একটা সুন্দর বসবার জায়গা রয়েছে, হ্যাঁ একটু ভিতর থেকে। তো এই হলো ডিলাক্স রুম, এই হলো সুন্দর বেড, একবার পরিপাটি করা, সুন্দর করা, পুরোটাই কটেজ, পুরোটাই হচ্ছে ব্যাম্বু। দেখে নাও, জানালা এখানে পর্দা দেওয়া রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে। আর গিয়ে দেখি বা একটু পায়খানা বাথরুম একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, এখানে একটা শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, পরিষ্কার একদম পরিপাটি পায়খানা বাথরুম অ্যাটাচ। তো এটা ক্ষেত্রে আপনি যদি ডে আউটিং করেন সেক্ষেত্রে পড়বে আপনার চব্বিশশো নিরানব্বই টাকা, এবং আপনি যদি নাইট স্টে করেন সেক্ষেত্রে এই ডিলাক্স রুমগুলো ভাড়া পড়বে আপনার উনত্রিশশো নিরানব্বই টাকা। এদিকে আরও একটি, এখানে আরেকটি ডিলাক্স রুম রয়েছে, দুশো দিক দেখি ভেতরে যাই। এটাও একটা ডিলাক্স রুম, এখানে ডাবল শয্যা, মানে দুই শয্যার একটি বেড রয়েছে, সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর সাজানো গোছানো। এখানে রয়েছে অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, দেখি দেখানোর চেষ্টা করি।
এই হলো সঙ্গে অ্যাটাচ বাথরুম। শাওয়ার থেকে আরম্ভ করে বাথরুমে যা কিছু প্রয়োজনীয় সবই কিন্তু এখানে পরিষ্কার টিপটপ রয়েছে। চারিদিকে রয়েছে অসংখ্য ফুল গাছ, ফুলগুলো যদিও এখনো ফোটেনি সেভাবে, এই ডিসেম্বর জাস্ট শুরু হয়েছে মাত্র। একদম মনোরম অপূর্ব একটা পরিবেশ, যে পরিবেশে কিন্তু সঙ্গীকে নিয়ে পার্টনারকে নিয়ে একদম অনায়াসে সুন্দর সময় কাটানো যায়। একদম অপূর্ব সুন্দর, সত্যি একটা মনোরম পরিবেশ, সাজানো গোছানো টিপটপ টিপটপ একদম টিপটপ, একদম আপনার মন ছুঁয়ে যাবে এটুকু বলতে পারি, একেবারে মন ছুঁয়ে যাবে। যুগলবন্দিতে এই জায়গায় একেবারে মন ছুঁয়ে যাবে এটুকু কনফার্ম। আমার যে কটেজগুলো রয়েছে তার মধ্যে একটি দেখানোর চেষ্টা করছি, দেখাতে পারি কিনা, ভিতরে যাই আস্তে আস্তে। তো এই হলো একটা নর্মাল কটেজ, যেগুলো কিন্তু আপনার আওয়ারলি ভাড়া দেওয়া হয়ে থাকে। আওয়ারলি আটশো টাকা, মানে আটশো টাকা ঘন্টা দেওয়া হয়ে থাকে। এখানেও রয়েছে একটা ডাবল বেড রয়েছে, এখানে একটা টেবিল টেবিল রয়েছে। এই হলো এর সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম, শাওয়ার রয়েছে, পরিষ্কার পায়খানা বাথরুম একদম টিপটপ। এই যে সাজানো গোছানো সুন্দর একটি ডাইনিং। তাই যদি মনে হয় আপনি আপনার পার্টনারকে নিয়ে, আপনি আপনার সঙ্গীকে নিয়ে এই জায়গায় এসে এই ইকো রিসর্টে সময় কাটাতে চান, অন্যান্য জায়গা থেকে কিন্তু সত্যি বলবো অপূর্ব অপূর্ব জায়গা। আগে এদের রেট একটু কম ছিল, এই মুহূর্তে রেটটা একটু বেড়েছে। তো তাহলেও দেখুন রেটটা সমস্যা নয়, অ্যাকচুয়ালি যে রেটগুলো ওনারা বললেন সেটা কিন্তু সমস্যা নয়, কিন্তু এই যে পরিবেশ, এই পরিবেশের জন্য সেই রেটটা কিন্তু কোনো রকম সমস্যাই করবে না। বড় ব্যাপার হলো এই যে পরিবেশটা নির্জন, নিভৃতে নিরিবিলিতে আপন মানুষকে নিয়ে সময় কাটানোর জন্য একেবারে আসাম পরিবেশ, আসাম কোনো তুলনা হয় না। তাই যারা খুঁজছিলেন একটা নিরিবিলি পরিবেশ, প্রকৃতির কোলে সময় কাটানোর জন্য, তাদের পক্ষে কিন্তু, তাদের কাছে কিন্তু এটা একেবারে স্বর্গসম, এটুকু বলতে পারি। এবার দেখতে পাচ্ছেন একেবারে গঙ্গা, একেবারে গঙ্গা ছুঁয়ে যাচ্ছে, মানে ওখানে পা ঝুলিয়ে বসলে গঙ্গা আপনার পা ছুঁয়ে যাবে, এমন একটা পরিবেশ কিন্তু এই এই mallikabbon eco resort. I D card কি উভয়েরই প্রয়োজন হয় তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দুজনেই আইডি কার্ড প্রয়োজন হয়, তাই তো? এটা মাস্ট একদম। ধরুন একজনের রইল, একজনের রইল না আইডি কার্ড,
না না না, এখন দুজনেরই Aadhaar Aadhaar card, voter I card, driving licence যা লাগবে সব প্রুফ লাগবে দুজনের।
মানে যে কোনো একটা প্রুফ লাগবে। তো আর দেরি কেন, এই সুন্দর জায়গায় এই সুন্দর লোকেশনে আসতে হলে বুক করে নিন। নাম্বার তো উনি দিয়ে দিয়েছেন, এই নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, নাম্বার দেখে বুক করে ফেলুন। এই গঙ্গা, এই মনোরম পরিবেশ, একেবারে খোলা গঙ্গা যেখানে, প্রকৃতির কোলে, সবথেকে বড়, বড় কথা প্রকৃতির কোলে এই নির্জন পরিবেশে, এই শান্ত পরিবেশে এমন সুন্দর একটা ইকো রিসর্ট কোথায় পাবেন আর? তাই বুক করে ফেলুন। যদি আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন প্রিয়জনদের মাঝখানে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চাইবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।